Welcome to poly rannaghor. আবারও এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আমি আমের মিষ্টি আচার দেখিয়েছি, আজকে আমি দেখাবো আমের ঝুড়ি আচার। ঝুড়ি আচার বানানোর জন্য আমি এই আমগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে ধুয়ে রেখেও দিয়েছি। একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে আমি এবার এগুলোকে কেটে নেব। আমগুলো আঁটি হয়ে গেছে, যতটা বেরোবে। এটা এই ঝুড়ি আচারটা খুব ভালো লাগে রাতে রুটির সাথে, কিছু ভালো না লাগলে এই ঝুড়ি আচার নিয়ে একটু রুটি খাবেন, ভালো লাগবে খেতে। আমি সরু সরুভাবে কেটে নিয়েছি, সমস্তগুলো কেটে আবার আপনাদেরকে আমি দেখাবো। সব আমগুলো হলুদ ধরে গেছে, আর কাঁচা আম পাওয়া যাবে না। আম এইভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু নুন মাখিয়ে দেবো। নুন মাখিয়ে রেখে কিছুক্ষণ পর যা জল বেরোবে আম থেকে আবার ছেঁকে রোদে দেবো। একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। এত সুন্দর গ্রেট হয়ে গেছে একদম। কিছুক্ষণ রাখি, জল বেরোলে আমি আবার ছেঁকে নিয়ে রোদে দেবো। আমি ঝুড়ি বানানোর জন্যে আমি আমটা কেটে আপনাদের সামনে দেখিয়েছিলাম কীভাবে কেটেছিলাম, কীভাবে রোদে দিয়েছিলাম। রোদ ভালো ওঠে নিয়ে ওই যা আছে। এবার আমি ফোড়ন দিয়ে আমি আচারটা করে নেবো। আমি তেল দিয়েছি একটুখানি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ভালো করে ভাজা গেছে, এবার আমি আমটা দেবো। একটু ভাজা ভাজা করে নিই। আমরা আমটা শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দেবো। আমি কাঁচা নুন দিয়েছিলাম যখন আমটা কেটেছিলাম, নুন মাখিয়ে রেখেছিলাম, অবশিষ্ট জলটা আমি ফেলে দিয়েছিলাম। একটু এখন নুন দেবো, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নেবো।
স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন, কোনো জল ইউজ করবো না। এই চিনিটা গলবে, তার মধ্যে চিনিটা গললে অনেকটা রস বেরোবে চিনি থেকে, এটাতেই হয়ে যাবে। এমনিতেই সেদ্ধ হয়ে গেছে ভালো রকমই। আমটা ভালো করে গ্রেট করে নিয়েছি, একদম এরকম মিহি হয়ে গেছে। চিনি দিতে কত সুন্দর হয়ে গেছে, এটা চিটচিট এসে গেছে। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা কুচি, একটু কিশমিশ দেবো, আদা থাকলে আপনারা আদা কুচিও দেবেন। দেখুন আমার এই অবস্থা হয়েছে, থকো থকো হয়েছে। এবার এর মধ্যে আমি একটু গন্ধলেবুর রস দেবো, কেউ ভিনিগারও দিতে পারেন, আমি গন্ধলেবুর রস দিচ্ছি, একটু সেন্টটা হবে সুন্দর, টেস্টি হবে। গন্ধলেবু তো একটু সুন্দর নিজস্ব সেন্ট আছে, এটা দিলাম। গন্ধলেবু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এবার থকো থকো থাকবে। আর রাত্রে রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আর একটু নাড়াবার সময় একটু মশলা করে রেখেছিলাম, ধনে জিরে গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে এবার আমি বন্ধ করে দেবো। মশলা ছড়ানোর পর আর আমি নাড়বো না, তাহলে নিজস্ব সেন্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, ঠান্ডা হলে একটা কাঁচের ছোট্ট শিশিতে রাখবো। আমার একদম কমপ্লিট হয়ে গেছে আমের ঝুড়ি। যদি আপনাদের ভালো লেগে থাকে একবার ট্রাই করে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।